ও আল্লাহ পানি দাও। তখন জাহান্নামীরা পানি পানি করে চিৎকার মারবে। আমার আল্লাহ বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আমার আল্লাহ বলেন, তাদেরকে এমন কোন মিনারেল ওয়াটার পানি দেওয়া হবে না, এমন কোন ঠান্ডা পানির ব্যবস্থা করা হবে না, যেই পানিটা পান করার পর জাহান্নামী তার তৃষ্ণা মেটাইতে পারে। এমন ভিআইপি পানি, ঠান্ডা পানি আল্লাহ খাইতে দেবে না। জাহান্নামীদেরকে কেমন পানি দেবে জানেন? আমার আল্লাহ বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। এমন ফুটান্ত উত্তপ্ত গরম পানি পান করাইতে দেবে বাজার। ওই পানিটা যখন জাহান্নামীরা পান করবে, জাহান্নামীদের লাড়ি বুড়ি গুলো গলে গলে পড়ে যাবে। জাহান্নামীরা তখন কেঁদে কেঁদে বলবে, আল্লাহ, জাহান্নামের যন্ত্রণা সহ্য করতে পারি না। এই জন্য বাজারে জাহান্নামের এক ইঞ্চি জায়গা পাকা নাই যার মধ্যে আগুন নাই, আগুন নাই। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের স্পিড 69 গুণ বেশি। যুবক ভাইরে, দুনিয়ার আগুনের সামান্য যন্ত্রণা, এই যে কয়েকদিন আগে বাসে চইলা মারা গেল, ছেলেটা কেঁদে বলে, চোখের সামনে আমার বাবা আগুনে ছটফট করে পুড়ে মারা গেল, আমি বাবারে বাঁচাইতে পারি নাই। যারা আগুনে ঝলসে যায়, বার্ন ইউনিটে ভর্তি হয়ে থাকে, ওদের কাছে যায় একবার শুধু বলবে, আগুনে পুড়ে যাওয়ার যন্ত্রণা কত কঠিন। এই জন্য বাজার জাহান্নামের সর্বনিম্ন বাচ্চা খারাপ, জাহান্নামের কথা বলতে তোরা জান্নাতে ঢুকছি নাকি তোরা? এরা ওয়াজ নষ্ট করা শয়তান। কোন ওয়াজ কি হচ্ছে কিচ্ছু বোঝে না, আবল তাবল।
পাগলগুলো থাকতে পারবি না, মাহফিলে আসিস কেন? কে ডাকছে? 10 জন মানুষ নিয়ে ওয়াজ করবো, কিন্তু ভালো শ্রোতা দরকার। আপনার সময় নেই, আপনি ব্যস্ত মানুষ, সুপার বিজি, এখানে আসছেন কেন? জানেন না এখানে গেলে আসর পর্যন্ত থাকা লাগবে? একটা মানুষের কথা বলার পরিবেশটা নষ্ট করে দেয়। জাহান্নামের কথা বলতেছে, উঠে বাড়ি যাচ্ছে। দিলের ভয় আছে? আল্লাহর ভয় আছে? তো ওয়াজ করে কি লাভ? এই কঠিন কথাগুলো শোনার পরে আপনার মন উঠে বাড়িতে যেতে চায়। আমি কত কষ্ট করে বলতেছি, গলা দিয়ে রক্ত বের হচ্ছে, চিকিৎসা করা লাগবে, তারপরে প্রোগ্রামগুলো করতেছি। বেশি দিন তো বাঁচবো না, এই কথাগুলো থেকে যাবে। এই যে ক্যামেরাগুলো লাগছে, আমি মরে যাবো, আমার এই আওয়াজ, এই বক্তব্য থাকবে, এটা আমার জন্য সদকাতুল জারি। কষ্ট পাচ্ছি বাজান গো আমার। সর্বনিম্ন শাস্তি যদি কাউকে জাহান্নামের ভিতরে আল্লাহ দেয়, পায়ের তালুর নিচে থাকবে দুইটা মাত্র আগুনের আঙ্গার। ওই দুইটা আগুনের আঙ্গার থাকার কারণে জাহান্নামীর মাথার মগজ টকবক করে গলে নাক মুখ দিয়ে বের হবে। এটা হলো জাহান্নামের শাস্তির ভয়াবহতার কথা বলতেছি। নবীজি যখন মেরাজ করতে গেলেন, জিবরাইল যখন জান্নাত দেখাইলেন, নবীজি জান্নাত দেখে খুশি, দোয়া করলেন আল্লাহর কাছে বেশি বেশি, আমার গুনাহগার উম্মত গুলো যেন হয় জান্নাতবাসী। কোন সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতে এত নিয়ামত, এত নিয়ামত সাজা রাখছে বাজার। নবীজি দেখার পরে নবীজির দিলটা ভইরা গেছে, নবীজি আনন্দ পেয়েছেন, তৃপ্তি পেয়েছেন, মনে মনে খুবই খুশি হয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এইবারে জিবরাইল বলে, নবী গো, আল্লাহর নিয়ামতে ভরা জান্নাত দেখলেন, এইবার চলেন কষ্ট আর আযাবে ভরা জাহান্নামটা দেখবেন। এইবার নবীজিকে জাহান্নামের ভিতরে প্রবেশ করানো হলো বাজান। নবীজি জাহান্নামের ভিতরে তাকা দেখে পুরুষের তুলনায় নারীদের সংখ্যাই হলো বেশি। কার সংখ্যা বেশি? এ যুবক ভালো করে বলো, কার সংখ্যা বেশি? নারীদের সংখ্যাই বেশি। নবীজি দেখে বলেন, ও পর্দার মা বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটু বয়ান করতে বলেছে মা, একটু শুনে যান আমি গুনাহগার কি বলতে চাই মা। জাহান্নামের ভিতরে নারীদের সংখ্যাই বেশি। যদি বলেন হুজুর কেন বেশি, ভালো করে তাহলে শোনেন। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় দেখেন জাহান্নামে এক শ্রেণীর নারীদের চুলের মুঠি ধরে আযাব দেওয়া হচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। গরম পানি যেরকম থকবাক থকবাক করে, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে মহিলার শরীরের ওই অবস্থা হচ্ছে। বাজান গো, নবীজি তাকায় দেখে এক শ্রেণীর নারীগুলো হাত বেঁধে শাস্তি দেওয়া হচ্ছে। বাজান বাবার দিলের কানটা লাগা শোনেন, জাহান্নাম নারীদের এই কঠিন শাস্তি দেখার পর, ওই নারীদের এইরকম জাহান্নামের আগুনে জ্বলার দৃশ্য দেখার পর নবীজি সাহাবীদের, নবীজি জিবরাইলের দিকে মুখ ফিরে ডেকে বলে, জিবরাইল, কেন এইভাবে নারীদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? কি এমন অপরাধ এই নারীদের? জিবরাইল ডেকে বলে, নবী গো, এই সমস্ত নারী তো তারাই যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না, বেপরদায় চলাফেরা করত। ও নবী, যারা রং ঢং করে নিজের দেহকে প্রদর্শন করত, যারা ঠোঁটের ভিতরে লিপস্টিক লাগায়া চোখের ভিতরে মাস্কারা, যুবকের কামসারা, লামখালি মিমখালি, নুনের ওপর এক নক্তা, পেট খালি পিঠ খালি, ভাবের কপালে ডিজিটাল কোটা, রং ঢং কইরা ছেলেরা দেয় রাউল কাটিং, মেয়েরা দেয় পপ কাটিং। যারা সাইজা গুইজা মানুষের সামনে নিজেকে বিশ্ব সুন্দরী হিসেবে প্রদর্শন করেছে, ওই সমস্ত নারীরাই এইভাবে জাহান্নামের আগুনে জ্বলবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। মা গো মা, এই যদি হয় জাহান্নামীদের নারীর শাস্তির কারণ, তাহলে বলেন তো মা, আপনাদের পর্দা করা দরকার আছে না নাই? বেপর্দায় কি রাস্তাঘাটে চুল খুইলা ঘোরা যাবে? কথা কন না কেন? যাবে না মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ঘরের বাহির হইও না নারী, বেপরদা হইও না, ইচ্ছে করে আপন শরীর বেগানারে দেখাইও না। আল্লাহ বলেন, নারী তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার খবরদার, চাইলে যুগের মেয়েদের মতো রং রং করে সাইজা গুইজা নিজের দেহকে তোমরা প্রদর্শন করো না। বিশেষ কোন কাজে জরুরি প্রয়োজনে জীবিকার তাগিদে যদি বাইরে যাওয়াই লাগে, এমন ঢিলা ঢালা বোরকা পরে যাওয়া লাগবে, এমন পর্দা করে যাওয়া লাগবে, হাত মোজা পা মোজা পইরা সুন্দর করে পর্দা করে যাওয়া লাগবে। কারণ পর্দা হলো নারীর অহংকার, হেজাব পর্দা মেকআপ প্রত্যেকটা নারীর অহংকার। পর্দা নারীকে সিকিউরিটি দিবে, নিরাপত্তা দেবে। একটা সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে কেমন তার পর্দা দেখে বোঝা যায়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কোন ভদ্র ফ্যামিলির মেয়ে, কোন নামাজি পরিবারের মেয়ে বেপর্দা তাই কখনো রাস্তাঘাটে চলতে পারে না, খালি থ্রি পিস পরে ওরে কোনোদিন দেখা যাবে না, খালি শাড়ি পরে কোনোদিন দেখা যাবে না, গেঞ্জি পরে দেখা যাবে না, হাফ প্যান্ট গেঞ্জি পরে কোনোদিন ফুটবল মাঠে ফুটবল খেলবে না। এ কথা কথা মেয়েরা ফুটবল খেলে না, ওরা দেখে মজা নেই, সার আমি বললে দুঃখ পাস। মেয়ে মানুষ হাফ প্যান্ট পরিয়া গেঞ্জি পরে ফুটবল খেলে, শরম লজ্জা আছে? অন্য ধর্মের মেয়েরা করে করুক, কোন মুসলমান মেয়ে এগুলো করতে পারবে? কোন হুজুর জায়েজ করে দিয়েছে নাকি? আপনি কবে সংশোধন হবে? খালি কোন হুজুর পর্দার ওয়াজ করেন, মহিলাদের ওয়াজ করেন। আরে ভাই, আমি ওয়াজ করে চলে গেলাম, এখন দায়িত্ব পালন করবে কি? আপনার র্যাব হওয়া লাগবে, আপনার পুলিশ হওয়া লাগবে, আপনার কুবরে হওয়া লাগবে, আপনার সিটে হওয়া লাগবে। কথা একটু মোশান নালে গোলাম রাব্বানী হুজুর গতকালকে ওয়াজ করে গেছে, পর্দা করা ফরজ, আল্লাহর এটা বিধান। বিধায় বাড়ির বাইরে গেলে বোরকা পরে পর্দা করে যায়। কথা কন। তখন হয়তো আপনার স্ত্রী বলবে, আমি কি বুড়ি হয়েছি, এখনই বোরকা পরা লাগবে? এই বয়সে দোকানপাট ঢাকা বাহিরে যায়, আর এই বয়সটা হলো তাকানের বয়স। বুড়ি হলে তোর দিক কেউ দেখবি না। কথা কন না কেন? ইফটিজিং কি মানুষ বুড়ির সাথে করে? বৃদ্ধ নারীর সাথে ইফটিজিং করে কেউ? ইফটিজিং করে যুবতীর সাথে। এক দাদি আর নাতি যাচ্ছে, নাতি দাদি সেই বোরকা পরে করে ঢাকিয়ে ঢুকে হাত বুঝে পারে। দাদি যাবে, দাদি সেইভাবে কম বোরকা পরেছিস, হাত পা সেই ঢাকা। ওই ভাই মরা লাগবি রে, মরা লাগবি রে, মরণের ভয়। তাই বলতেছে তোমার মরা লাগবে, তোমার সাথে 16 বছরের নাতনি, ওর কি মরা লাগবে না? ওর গায়ে বোরকা নাই কেন? কই ভাই ওর কি বিয়ে হওয়া লাগবে না? ওকে একটু দেখুক মানুষ, একটু দেখুক। কথা কয় না কেন? তার মানে অবস্থা কেমন? আলকাতরা গ্রামের ভিতর রসগোল্লা গাই। কথা কন ঠিক কেন? এই গ্রামের নাম কি? শিমুলিয়া। মিজু ভাই এটা 50 বছরে আমের কাছে বেড়া দিচ্ছে, 50 বছরে। আবার এলে নাম ধরে উদাহরণ দেওয়া মুশকিল, আবার করে আমার নাম এলে কয়ে ভালো করে শোন। 50 বছরে আমের গায়ে বেড়া, আমের গাছ চেনে না? বেড়া দেওয়া বোঝেন তো? কি বলেন আপনারা? বেড়াই বলেন না? মানুষজন গেছে কে রে মিজু পাগলা হয়েছে? না ভাই পাগলা হয়নি তো। এই 50 বছর আমের কাছে বেড়া দেশ, না ছাগলে মুখ লাগানো। পাগল। 50 বছর গাছের বয়সে বড় গাছে ছাগল কোনোদিন মুখ লাগাবে? মুখ লাগাইবে? ছাগল কোনোদিন গাছের ক্ষতি করতে পারবে? পারবে। যেটা আজকেই বাজার থেকে কিনে নিয়ে এসে আগামী কালকে রোপণ করবেন, গাছটা লাগাবেন, ওই গাছের চতুর সাইডে বেড়া দেওয়া লাগবে, কারণ এটা কেবল নিয়ে আসা ছোট গাছ, কচি গাছ। কথা কোন ঠিক কিনা? এই গাছের চতুর সাইডে বেড়া দেওয়া লাগবে, কারণ এটা ছাগল খাওয়ার 100% সম্ভাবনা আছে।
কথা কোন ঠিক কিনা? এই গাছের সাইডে বেড়া লাগবে গো, এই গাছে। এই জন্য বোরকা দরকার 50 বছরের নানি দাদির না, বোরকা দরকার 18 বছর 16 বছরের কচি নাতি। এ মিডিয়া এলে দান কাটি আবার উল্টা পাল্টা লিখিস না, আল্লাহর গজব পড়বে তোদের। ওগুলো মানুষকে বোঝানোর জন্য আমরা বলি, এই কথাগুলো আর কাটে বাদ দিবি, ভালো কথা দিবি। হ্যাঁ, মানুষকে বোঝানোর জন্য আমরা বলি, বলে আবার কাটে কেটে এরা ভাইরাল করে, বুঝছে? একই বললেন গোলাম রাব্বানী। আমি ওয়াজের 2-2.5 ঘন্টা ওয়াজ করি, সেগুলো দেয় না। যদি 1-2 লাইন একটু যুবকদেরকে আকর্ষণ করার জন্য, বোঝানোর জন্য গান গাইছি, তো ওই গানটাই কাটে দেয়। একই গান গাইলেন গোলাম রাব্বানী হুজুর, না শুনলে মিস করবেন। নিচে আবার লিখে দেয় বক্তা না শিল্পী। এগুলো দিয়ে অনেক বক্তাকে কালার করা হয়, কথা কোন ঠিক কিনা? এগুলো অপপ্রচার বন্ধ রাখা লাগবে। বেটা তুই ওয়াজের চ্যালেঞ্জ, তোর চ্যালেঞ্জ ভিতরে গান যাবি কে, সেটা বক্তার হোক আর জারি হোক দিবি কে, ওইটা কাইটে বাদ দে, যাতে হুজুরের সম্মান ঠিক থাকে। এই মিডিয়ার ভাইরা, টাকাটা হালাল করবি না, খবরদার কোনো গান কেটে দিবি। আর আমি যদি ভালো কোনো গজল সঙ্গীত গাই থাকি সেগুলো দিবি। আমি তো গান গাই, ওরা গাই মন্দটা, আমি গাই ভালোটা, কথা গান ঠিক কিনা? আমিও গান গাই, গাই না? যদি থাকে নসিবে জান্নাতেতে পৌঁছিবে, নেক আমল সারা জান্নাত জুটবে না, জুটবে না। জাহান্নামের আগুন ভীষণ যন্ত্রণা বন্ধুরে, জাহান্নামের আগুন সইতে পারবি না। ও গাইয়া প্রেমিকাকে ডাকে, আর আমি গাই আপনাদেরকে জান্নাত জাহান্নাম বুঝে। আরে ভালো না খারাপ? এগুলোর নাম আবার প্যারোডি গান। অনেকে আবার কয় হুজুর ওয়াজ করতে যায়, চ্যানেলে নিউজ প্রচার হয় আমার নামে, দেখেন না? গতকালকে একটা এরকম হয়েছে। যাই হোক, আলেমদের সাথে অনেক সময় দাওয়াত না দিয়ে অনেকে প্রতারণা করে। যাই হোক, অনেক প্রতারণা আছে, কোটি কোটি টাকা ভূমিদস্যু ব্যবসায়ী আছে, চাঁদাবাজ, টেন্ডারবাজ, কোটি কোটি টাকার দুর্নীতিবাজ আছে না নাই? আলেমদের পিছনে কিন্তু অনেক লাগছে। এই জন্য সাবধান, একটু সাবধান থাকতে হবে। বলা যায় না আমি আজ হোক কাল হোক জেলখানায় যেতে পারি, বলা যায়। আপনারা সিসি করার কোনো সুযোগ নাই, তখন প্রতিবাদ করা লাগবে। যত অপবাদই দেওয়া হোক, বলতে পারে হুজুর ধর্ষণ করছে, বলতে পারে হুজুর এইটা করছে, বোঝেন না? বড় হুজুরের যদি এই মামলা হয়, আমার হওয়া ব্যাপার। 50 বছর তাফসীর করে দিয়েই অপবাদ কাঁধে নিয়ে আল্লাহর বান্দা ভিতরে থাকে, কোরআনের ময়না থাকে, খাঁচাই বন্দি থাকে। আর আমার মতো একটা ছোটখাটো কমেডি হাসির বক্তা আমার বিরুদ্ধে অনেক কিছু লিখতে পারে, কথা বল ঠিক? ওর উপরে সমালোচনা, হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলে ঠিক কিনা? হিংসা করে কোনো লাভ নাই। হুজুরদেরকে মানুষ ভালোবাসে কিনা সাইডে যেখানে একটা ময়দানে মাহফিল করার সুযোগ দেখেন তো অপরাধী হুজুরের মাহফিলে কত লোক যায়, কথা কোন ঠিক?
আলেমদেরকে মানুষ ভাষা একটু কলিজা, আর ওদেরকে ভালোবাসে মুখে, সামনে বলে সালাম আলাইকুম, আর পিছনে কয় মরে না। কথা কোন ঠিক না? কেউ মরলে মানুষ আলহামদুলিল্লাহ কয়, আর কেউ মরলে মানুষ চোখের বাড়ি ছেড়ে দিয়ে কাঁদে। কথা কোন ঠিক না? তুমি মরে দেখো, তোমার নামে দোয়া করে না মিষ্টি খায়। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ ভাইয়েরা, আমার মন খারাপ করেছে। এগুলো গান গাইয়া অনেকে, আমি যেটা ভালো গাই সেটা দেয়। ওই যে বলছিলাম, বলবো এই গানটা এইভাবে বলছিলাম, ওরা আবার ওই খালি গানটাই দিচ্ছে। আমি এক লাইন গান গাই আবার ভালো বলছিলাম, বুঝলেন নাই? কোরআনের হক কথা কইলে মুনাফিকের জলে রে বন্ধু, মুনাফিকের জলে। এভাবে আমি সাজায় গোছায় বলি, কিন্তু এগুলো না দিয়ে খালি ওরা গানটাকেই প্রমোট করে। কথা কি বুঝতে পারছেন? ওই গানটাকেই হাইলাইট করে প্রচার প্রসার করে, আর মানুষ মনে করে গান গাওয়াবো। আচ্ছা, এটাও না, এই নামটা দিয়েও যদি আমাকে একটু কথা বলার সুযোগ হয়, তাতেও আলহামদুলিল্লাহ। কথা কন ভাইরা আমার। এই জন্য বাংলাদেশে দেখবেন যাত্রার নামে অশ্লীলতা আছে, গানের নামে অশ্লীলতা আছে, কৌতুকের নামে অশ্লীলতা আছে, নাটকের নামে অশ্লীলতা আছে, সিনেমার নামে অশ্লীলতা আছে। এগুলো নিয়ে কারো মাথা ব্যথা নাই। একটু বক্তারা হাসির ওয়াজ করে, মজা একটু মানুষকে বোঝানোর জন্য বলে, এগুলোই নাকি ইসলাম ধর্মকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের আবার বড় বড় হুজুর আবার কয়, হ্যাঁ ঠিক, এভাবে বলা ঠিক না, হাসতে হবে কম, কাঁদতে হবে বেশি। আরে বেটা, কান্নার ওয়াজ করার হুজুর লাগবে, একটু হাসি আনন্দ দিয়ে ডাকারও হুজুর লাগবে। কথা বলা ঠিক কিনা? রসুল মনে হয় জীবনে একদিনও হাসেননি নাকি? হাসেন নাই? মুসকি হাসেন? আল্লাহ আকবার কন। মুসকি হাসি দেওয়া কার সুন্নাত? রসুলের সুন্নাত। আমি তো আর আপনাদেরকে বলি নাই হাসেন, দিলে হাসি দিবেন কোথায় আপনাদেরকে? মুসকি হাসবেন। আমার কথা শুনে, কোনো কথা শুনে যদি হাসি আসে, মুসকি হাসবেন। কথা কন ঠিক কিনা? এগুলো মানুষ কিছু অপপ্রচার চালাবে, কথা কন ঠিক কিনা? কারণ কি জানেন? কারণ একটা, এখন সিনেমা হলে মানুষ নাই, যাত্রার প্যান্ডেলে মানুষ নাই, গানের কনসার্টে মানুষ নাই, এখন সব মানুষ আজারি মাহফিলে, আমির হামজার মাহফিলে, আল্লামা মামুনুল হকের মাহফিলে। কথা কন ঠিক কিনা? ওরা চিন্তা করলো হুজুরেরা কি এমন বলে যে মাঠে জায়গা হয় না, ঘাটে জায়গা হয় না, রোডে জায়গা হয় না, এত মিছিল মিটিং করি, পোস্টার ব্যানার ছাপাই, 32টা গেটে চাইয়া থাকি, তারপরে আমাদের সমাবেশে লোক নেয়। আর হুজুরেরা কি এমন মধুর কথা বলে, 8 10টা 12টা প্যান্ডেল করে জায়গা হয় না। এই জন্য হয় কোরআনের ময়না পাখিকে খাঁচাবন্দি কর, আর না হলে কোরআনের ময়না পাখিকে দেশ থেকে উড়াল দিতে বাধ্য কর।
কোরআনের ময়না পাখি বলতে বোঝেন না বাজান, দিলের কানটা লাগে আসলে বাজান, যে কথা বলতে চাচ্ছিলাম মন খারাপ করেন না যান, কষ্ট নেন না বাজান। হৃদয়ের ভিতরে কত ব্যথা, কত দুঃখ। ইয়াবা ব্যবসায়ী, গাঁজা মদ, চোর ডাকাত, এরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আর কোরআনের খাদেমটা অসুস্থ হইয়াও ভিতরে থাকে। কথা কোন ঠিক কিনা? আমার বয়সের দিকে বিবেচনা করে আমার দিকে একটু ইনসাফ ভিত্তিক বিচার করেন, ন্যায় প্রতিষ্ঠিত করেন, তারপরে আল্লাহর বান্দাকে এখন পর্যন্ত খালি মামলা দিয়ে হয়রানি পেরেশানি করা হচ্ছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সঠিক প্রস্থান করুক। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো তোমার এই পীরের খাদেমকে, কোরআনের ময়না পাখিকে আল্লাহ সুস্থ রাখো, ভালো রাখো, হায়াত বাড়ায় দাও, জোরে কোন আমিন। আবারও খাঁচা থেকে বের করে মুক্ত ময়দানে একটা দিনের জন্য হলেও কোরআনের কথা শোনার মতো একটা পরিবেশ তুমি তৈরি করে দিও। ভাইরা আমার দিলের কানটা লাগায় শুনবেন। মা বোনদেরকে নিয়ে বলতে চাচ্ছিলাম, ভুলে গেছেন মনে হয়। মা বোনদের বলে যাই, মা বাইরে যদি বের হয়ে যান, ঢিলা ঢালা বোরকা পরে যাওয়া লাগবে। আজকে নারীরা পর্দা না করার কারণে এই দেশে প্রতিদিন ধর্ষণের খবর আছে না নাই? 3 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধা নারী পর্যন্ত ধর্ষণের শিকার হয়। কথা কোন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলবো, মা পর্দা করে বাইরে যাবেন মা, নিজের অঙ্গভঙ্গি মানুষকে দেখায় কোনো লাভ নাই। রঙের যৌবন একদিন জং ধরে শেষ হয়ে যাবে। অনেক মা বোন আছে স্বামীর সামনে সাজে না, অথচ স্বামীর সামনে সাজা জায়েজ, স্বামীর সামনে সাজা জায়েজ, কোনো সমস্যা নাই। মা বোনদের বলে যায়, মা আজকে স্বামী স্ত্রী সংসারে পরকীয়া কেন? কারণ হলো আজকে স্বামী তার স্ত্রীকে মন দিয়া ভালোবাসে না, আর স্ত্রী তার স্বামীকে মন দিয়া ভালোবাসে। আচ্ছা এই খেয়াল করেন, এত বড় হুজুর বসে আছে, উনি বলবেন হ্যাঁ ভাইরা আমার কষ্ট পাচ্ছেন মনে হয়, এবার মন খারাপ করেন না, সামনে দিকে আলোচনা করি বাজান গো আমার। মা বোনদের শুধু এতটুকু বলে যাবো মা, চারটে আমলে আটটা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। নামাজ পড়া লাগে না সব সময়, ওক্ত মতো নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগে নির্ধারিত মাসে, আর স্বামী থাকবে যখন যতক্ষণ খেদমত চলবে ততক্ষণ। আর এই পর্দা করা, এই চারটার মধ্যে মা বোনদের 24টা ঘন্টায় নিজের সতীত্বের হেফাজত করা, পর্দা করা 24 ঘন্টায় ফরজ। কয় ঘন্টায় ফরজ? 24 ঘন্টায় ফরজ। এজন্য মা বোনদের বলে যায়, মা স্বামীর জন্য সাজা গোজা করবেন, কেন সাজবেন না? অবশ্যই সাজবেন, শুধুমাত্র আপনার ভালোবাসার প্রিয় মানুষ ঠিক কথা বলে না কেন? আল্লাহ রাসূল বলেন, আমার খাদিজা এমন করে ঘরগুলো সাজায় রাখতো, এমন করে ঘরগুলো সাজায়। কষ্ট হচ্ছে না? 10 মিনিট পরে নামাজ হবে, সমস্যা আছে? একজন জবাব দেবেন, রেডি থাকবেন। আমি এই যে হয়ে গেছে আলোচনাটা গোছানো, আবার দুইটা ঘটনা বাকি রাখছি, ওটা না বললে আবার আপনারা কষ্ট পাবেন, তাই না? একটু মহিলাদের কথা বলছে, একটু ওনাদেরকে পর্দা বুঝাই চলে যায়, কষ্ট হবে আপনাদের? মা বোনদের বলে যাই, মা ভালো করে বুঝবেন আপনারা, দিলের কানটা লাগা শুনবেন বাজার। তাহলে নারীদের জন্য পর্দা করা ফরজ, এই হুকুম কার? আমার মা বোনেরা দেখবেন বিয়ের বাড়িতে গেলে সাজা গোজা করে, মার্কেটে গেলে সাজা গোজা করে, আর স্বামীর সামনে থাকলে সিরা থ্রি পিস পরে করে চাকরানির মতো। কথা কন, আয়া বুয়ার মতো চাকরানির মতো একটা নর্মাল পোশাক পরে ঘোরাফেরা। কথা কন না কা? অথচ স্বামীর সামনে থাকবে যখন পরিপাটি সুন্দর হয়ে থাকবে তখন। কারণ বিশ্বনবী ডেকে বলে, আমার খাদিজা ঘরটাকে এমন করে সাজায় রাখতো, সারাদিন দিন ইসলামের দাওয়াত দেওয়ার পরে, কাফের বেঈমানদের কথা শোনার পরে আমি যখন খাদিজার ঘরের ভিতরে প্রবেশ করতাম।